এক ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন আজকে ৮টি tips. আর টিপসগুলো যদি আপনারা জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে শুরু করা যাক টিপসগুলো। বাজার থেকে ধনেপাতা কিনে আনার পর আমরা কিন্তু সেই ধনেপাতা একদিনেই খেয়ে ফেলি না। ধনেপাতাগুলো আমরা ফ্রিজে সংরক্ষণ করে তারপর খাই। ফ্রিজে সংরক্ষণ করার পরেও ধনেপাতাগুলো যাতে দীর্ঘদিন ভালো থাকে সেজন্য ধনেপাতার গোড়াটা কেটে তারপর আমাদের ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আর ধনেপাতা যদি ভেজা থাকে তাহলে অবশ্যই সেটাকে শুকিয়ে নিতে হবে, না হয় কিন্তু নষ্ট হয়ে যাবে। শিমের বিচি খেতে পছন্দ করে না এমন কেউ আছে বলে আমার মনে হয় না, কিন্তু শিমের বিচি ছোলার যে ঝামেলা, এ কারণেই অনেকে শিমের বিচি খেতে চায় না। আপনারা যখন বাজার থেকে শিমের বিচি কিনে আনবেন তখন সেটাকে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখেন। আপনার নর্মাল পানিতে ভিজিয়ে না রেখে হালকা কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে যদি শিমের বিচি ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন খুব দ্রুত আপনার শিমের বিচির খোসা ছাড়ানো যাচ্ছে। এতে করে আপনি যখন খুশি তখন আপনি শিমের বিচি ছাড়িয়ে খেতে পারবেন, খুব একটা বেশি সময় লাগবে না। তেল রাখার জন্য আমরা যারা এই জারগুলো ব্যবহার করে থাকি, কিছুদিন পরেই দেখা যায় এই জারগুলো খুব তেল চিটচিটে হয়ে যায়। এগুলো পরিষ্কার করার প্রয়োজন পড়ে, কিন্তু দেখা যায় আপনারা যখন পরিষ্কার করেন, পরিষ্কার করার পরে ভিতরে পানি ঢুকে যায়, তখন আপনারা যখন তেল পাতিলে দেন ছিটছিট করে ছিটিয়ে পড়ে তেলগুলো চার। তাই এই জারগুলো যখনই আপনারা ধুবেন, উপরের এই যে দুটো ছিদ্র আমি বন্ধ করে রেখেছি, ঠিক আঙুল দিয়ে এই দুটো ছিদ্র বন্ধ করে তারপর আপনারা ধুবেন, দেখবেন ভিতরে একটুও পানি ঢুকবে না, আপনার তেলও আর চিটচিট করবে না। আমরা যখন ফ্যানের নিচে বসে বসে পেঁয়াজ অথবা রসুনের খোসা ছাড়াই তখন দেখা যায় বাতাসে পেঁয়াজ আর রসুনের খোসাগুলো সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে যায়। এমতা অবস্থায় আমরা যদি পেঁয়াজের খোসাগুলো একটা বাটিতে পানি নিয়ে সেই বাটিতে যদি আমরা খোসাগুলো ফেলি তাহলে সারা ঘরে বাতাসে খোসাগুলো ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আদা রসুন ব্লেন্ড করার সময় অথবা ব্লেন্ড করার পরে আপনারা যদি সেখানে খানিকটা লবণ দিয়ে দেন তাহলে দেখা যাবে ফ্রিজ ছাড়াই আপনার আদা রসুন পেস্টটা নর্মাল টেম্পারেচারে দীর্ঘদিন ভালো থাকবে। বিশেষ করে যাদের বাসায় ফ্রিজ নেই তারা এই টেকনিকটা অবশ্যই অবলম্বন করবেন। বাজার থেকে ডিম কিনে আনার পর সেই ডিমগুলো আমরা ফ্রিজেই সংরক্ষণ করি, কিন্তু ডিম কীভাবে ফ্রিজে সংরক্ষণ করতে হয় সেটা আমাদের অজানা। ডিমগুলো আমরা ফ্রিজে যেভাবে ইচ্ছা সেভাবে রেখে দিই, কিন্তু ফ্রিজে ডিম রাখার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। ডিমের যে কোনা আকৃতি পাশটা রয়েছে সেই পাশটা থাকবে উপর দিকে, আর যে গোলাকার পাশটা রয়েছে সেই পাশটা রাখতে হবে আপনার নিচের দিকে। আমরা যখন কোনো ট্যুরে যাই কিংবা কোথাও বেড়াতে যাই তখন আমরা ব্রাশগুলোকে এভাবে একসাথে নিয়ে নিই। এভাবে একসাথে নিলে একটা ব্রাশের মুখ আরেকটা ব্রাশের মুখের সাথে লেগে জীবাণু ছড়িয়ে যায়। এজন্য আমরা এইভাবে ব্রাশ না নিয়ে একটা পলিথিনের মাধ্যমে ব্রাশগুলো যদি ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে একটু মুড়িয়ে মুড়িয়ে নেন তাহলে একটা ব্রাশের সাথে আরেকটা ব্রাশ লেগে যাবে না।
বর্তমানে সবার বাসায় ব্লেন্ডার মেশিন থাকে, তবে এই ব্লেন্ডার মেশিন যাতে দীর্ঘদিন ব্যবহার করা যায় সেজন্য অবশ্যই আপনার কিছু নিয়ম মেনে চলতে হবে। ব্লেন্ডার মেশিন যখন আপনারা চালাবেন, টানা 10 সেকেন্ডের বেশি কখনোই চালাবেন না। আপনারা হাতে হাতে 1, 2, 3 এভাবে করে 10 পর্যন্ত গুনে 10 সেকেন্ড চালাবেন, তারপর বন্ধ করে দিবেন। এই নিয়মগুলো যদি পালন করেন আপনার ব্লেন্ডার মেশিন দীর্ঘদিন ভালো থাকবে। আমার টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।